এই লোকটাকে চলন্ত বাসের মধ্যে সবার সামনে খুন করা হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো কেউ জানেও না খুনটা কে করেছে। অপরদিকে ওই একই রাতে একটা কলেজ পড়ুয়া মেয়ে গায়েব হয়ে যায়। পুলিশ যখন ইনভেস্টিগেশন করতে আসে তখন এই দুইটা কেস নিয়ে তাদের সামনে এমন সব রহস্য ফাঁস হয় যেটা আপনার আমার কল্পনারও বাইরে। কি ছিল সেই রহস্য, আর এই দুটো কেসের মধ্যে কানেকশনই বা কি? পুলিশ কি পারবে এই রহস্যের জাল ভেদ করে ওই কলেজ পড়ুয়া মেয়েকে উদ্ধার করতে? এই সব প্রশ্নের উত্তর জানবো আমাদের আজকের গল্পে। বলছিলাম 2025 সালে মুক্তিপ্রাপ্ত একটা মাথা নষ্ট করা south Indian thriller movie 10 Hours এর কথা, যার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে থাকা সাসপেন্স আপনার মাথা ঘুরিয়ে দেবে। গল্পটা শেষ পর্যন্ত না দেখলে কিচ্ছুই বুঝতে পারবেন না। তো আর কথা না বাড়িয়ে আমি মিস বাঙালি এক্সপ্লেনার শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই আমরা ইন্সপেক্টর ক্যাস্ট্রোকে দেখতে পাই। একটা কেস নিয়ে সে খুব দুশ্চিন্তায় ভুগছিল। কোন কেস নিয়ে সে এত বেশি চিন্তায় ভুগছে সেটা জানতে হলে আমাদেরকে 10 ঘন্টা আগে ফিরে যেতে হবে। সেই সময় থানায় এক বৃদ্ধ লোক তার মেয়েকে নিয়ে তাদের নাতনি সৌমিয়ার মিসিং কমপ্লেন লেখাতে আসে। মেয়েটা কলেজ শেষ করে কোচিং করতে যাওয়ার কথা ছিল, কিন্তু সে কোচিংয়েও যায়নি, আবার রাতে বাড়িও ফেরেনি। ক্যাস্ট্রো সেটা শুনে জিজ্ঞেস করে কোচিংটা কোথায়। সৌমিয়ার মা তাকে অ্যাড্রেস দিলে সে ওই মুহূর্তেই সৌমিয়াকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে তার টিমকে নিয়ে ওই কোচিং এবং তার আশেপাশে খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও সৌমিয়ার কোনো হদিশ পায় না। এরই মাঝে হঠাৎ রাস্তায় একটা ভাঙা ল্যাম্পপোস্টের দিকে চোখ পড়লে ক্যাস্ট্রোর মনে সন্দেহ জাগে। সে কৌতূহলবশত ওই ভাঙা ল্যাম্পপোস্টের কাছে গেলে কিছু শুয়োপোকা দেখতে পায়। এরপর সে সামনে তাকালে দেখে সামনের বাড়িটাতে লাইট জ্বলছে। তখন মধ্যরাত, আশেপাশের সবাই ঘুমিয়ে পড়েছে। তাই বাড়ির লাইট দেখে ক্যাস্ট্রো সেখানে এগিয়ে যায়। সেখানেও কিছু শুয়োপোকা পড়ে থাকতে দেখে ক্যাস্ট্রোর কাছে সবকিছু পরিষ্কার হতে থাকে। সে বুঝতে পারে কোচিং এ যাওয়ার পথে সৌমিয়ার গায়ে কেউ একজন ওই পোকা দিয়ে অ্যাটাক করেছে। স্বাভাবিকভাবেই এতগুলো পোকা গায়ে থাকলে যে কেউ ভয় পেয়ে যাবে। সেই সুযোগে কেউ একজন পোকা তাড়ানোর বাহানায় তাকে বাড়ির ভেতর নিয়ে গেছে, কিন্তু বাড়ির ভেতর পুলিশ কাউকেই খুঁজে পায় না। তবে এসিটা চেক করলে ক্যাস্ট্রো বুঝতে পারে কিছুক্ষণ আগেও এসি অন ছিল, তার মানে পুলিশকে দেখে কিডন্যাপার সৌমিয়াকে নিয়ে পালিয়েছে। যেহেতু তারা বেশি সময় হাতে পায়নি, তাই ক্যাস্ট্রো দ্রুত সবাইকে অ্যালার্ট করে দেয় সৌমিয়াকে খোঁজার জন্য। তারা পুরো শহরে ছড়িয়ে পড়ে এবং সৌমিয়ার বান্ধবীদের কাছেও জিজ্ঞাসাবাদ করে যে সৌমিয়ার কোনো বয়ফ্রেন্ড আছে কিনা, কিন্তু কেউ তেমন কোনো ইনফরমেশন দিতে পারে না। এদিকে রাস্তার টোলগুলোতে চেকিং করার সময় হঠাৎ একটা গাড়ির ওপর পুলিশের সন্দেহ হয়। তারা গাড়ির ডিকি চেক করলে দেখতে পায় সেখানে দুজন লোক বড় একটা রেক্সিনে ঢাকা কিছু একটার ওপর বসে আছে। কনস্টেবল কৌতূহলবশত রেক্সিন সরালেই দেখতে পায় সৌমিয়া সেখানে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তারা গাড়িটা আটকে রেখে কন্ট্রোল রুমে ফোন করতেই যাবে, তখনই গাড়ির ভেতর থেকে একটা লোক সেখানে থাকা তিনজন কনস্টেবলকে খুন করে সেখান থেকে পালিয়ে যায়। খবরটা জানার সাথে সাথে ক্যাস্ট্রো সেখানে পৌঁছে যায়। ওই টোলে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, তাই তারা কোনো ফুটেজ কালেক্ট করতে পারে না। তবে সেখানে ক্যাস্ট্রো দেখতে পায় ব্যারিকেডে নীল রং লেগে আছে, সে বুঝে যায় নিশ্চয়ই গাড়িটা নীল রঙের ছিল, তাই সে তার টিমকে অ্যালার্ট করে দেয় নীল রঙের গাড়ি খোঁজার জন্য। কাবিলা তখন ক্যাস্ট্রোকে বলে, স্যার আমাদের তো ইলেকশন ডিউটিতে যাওয়ার কথা ছিল, সেখানে না গেলে হায়ার অথরিটির লোকেরা আমাদের উপর অ্যাকশন নেবে। কিন্তু ক্যাস্ট্রোর কাছে ইলেকশন ডিউটি থেকে এই ডিউটিটা বেশি জরুরি ছিল, তাই সে ওই গাড়ির খোঁজে বেরিয়ে পড়ে। খুঁজতে খুঁজতে তারা ফাইনালি সেই গাড়িটা পেয়েও যায়, কিন্তু গাড়ির ভেতরে কেউ ছিল না। তারা আগে থেকেই বুঝে গিয়েছিল পুলিশ তাদের পেছনে পড়েছে, তাই তারা পাশের একটা খালি বিল্ডিং এর ভেতর গিয়ে ঘাপটি মেরে বসে থাকে। ক্যাস্ট্রো সেখানে পৌঁছে আশেপাশে লোকগুলোকে খুঁজতে থাকে। এরই মাঝে তার উপর পেট্রোল বম দিয়ে অ্যাটাক করা হয়। ক্যাস্ট্রো কিছু বুঝে ওঠার আগে ওই লোকগুলো এসে তার উপর অ্যাটাক করে। দুই গ্রুপের মধ্যে তখন তুমুল যুদ্ধ শুরু হয়। শেষমেশ ক্যাস্ট্রো তাদেরকে কুপোকাত করে ফেলতেই লোকগুলো স্বীকার করে নেয় যে তারা অন্য কারোর অর্ডারে সৌমিয়াকে কিডন্যাপ করেছিল, আর সেই লোকটাই রাস্তার মাঝখান থেকে সৌমিয়াকে নিয়ে গেছে। এখন সে কোথায় আছে সেটা তারা জানে না। এমনকি যে লোকটা তাদেরকে কিডন্যাপ করার অর্ডার দিয়েছিল তাকেও ওই লোকগুলো চেনে না। সেটা শুনে ক্যাস্ট্রো বেচারা হতাশ হয়ে যায়। রাগের মাথায় সে ওই লোকগুলোর কাছ থেকে কিডন্যাপারের নাম্বার নিয়ে তাদেরকে আগুনে পুড়িয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর সে ওই নাম্বারটা কন্ট্রোল রুমে দিয়ে চেক করতে বললে জানা যায় নাম্বারটা বন্ধ দেখাচ্ছে, আর বেশ কিছুক্ষণ যাবৎ সেটাতে কোনো ইনকামিং বা আউটগোয়িং কলও নেই, অর্থাৎ তার লোকেশন খুঁজে বের করা সম্ভব নয়। সবাই যখন এই কিডন্যাপারকে খোঁজায় ব্যস্ত ছিল, তার মাঝেই হঠাৎ জিবা নামের একটা ছেলে পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে জানায় তাদের পাশের বাসে একটা মেয়ের ওপর টর্চার করা হচ্ছে। সে শুধুমাত্র বাসের নাম্বারটা বলতে পারে, এর থেকে বেশি কিছু বলার আগেই ফোনটা কেটে যায়। তারপর কন্ট্রোল রুম থেকে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করলে মোবাইলটা বন্ধ দেখায়। ক্যাস্ট্রো সেটা শুনে মনে করে মেয়েটা নিশ্চয়ই সৌমিয়া হবে, তাই সে তার টিমকে নিয়ে পৌঁছে যায় ওই বাসটাকে আটকানোর জন্য। সেখানে পৌঁছানোর পর তারা সৌমিয়াকে তো খুঁজে পায় না, তবে এক ভয়ঙ্কর দৃশ্য তাদের সামনে আসে। তারা দেখতে পায় বাসের ভেতর একটা ছেলে রক্তাক্ত অবস্থায় মরে পড়ে আছে, কিন্তু এই ব্যাপারে বাসের ড্রাইভার এবং কন্ডাক্টর থেকে শুরু করে কোনো যাত্রীও কিচ্ছু জানে না। ক্যাস্ট্রো বিষয়টা মানতে পারছিল না, তাই সে বাস সহ সবাইকে থানায় তুলে নিয়ে গিয়ে একে একে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। সে বাসের প্যাসেঞ্জার লিস্ট চেক করলে দেখতে পায় সেখানে জননী নামের একটা মেয়ের ঘর রেড মার্ক করা। সে এই ব্যাপারে বাস কন্ডাক্টর মারিকে জিজ্ঞেস করলে সে জানায় জননীর অশোকনগর থেকে বাসে ওঠার কথা ছিল, তবে সেখানে পৌঁছে তারা জননীকে দেখতে পায়নি। সেদিন তাদের বাস ছাড়তে এমনিতেই একটু দেরি হয়ে গিয়েছিল, তাই তারা কিছুক্ষণ অপেক্ষা করার পর জননীকে না নিয়েই সেখান থেকে রওনা হয়ে যায়। সেই সাথে সে এটাও জানায় যে অশোকনগর স্ট্যান্ড থেকে জননী না উঠলেও দুটো অচেনা লোক বাসে উঠেছিল। বাসে অলরেডি সিট ছিল বিধায় মারি তাদেরকে ইনস্ট্যান্ট টিকিট দিয়ে দেয়। এরই মাঝে কাবিলা এসে ক্যাস্ট্রোকে জানায় যে ছেলেটা মারা গেছে তার নামই জিবা, অর্থাৎ সেই ওই কন্ট্রোল রুমে ফোন করে মেয়েটার ব্যাপারে জানিয়েছিল। সেটা শুনে ক্যাস্ট্রো বেশ কনফিউজড হয়ে যায়। যে ছেলেটা কন্ট্রোল রুমে ফোন করে মেয়েটার ব্যাপারে বলল সে মারা গেছে। ওদিকে সেই মেয়েটা অর্থাৎ সৌমিয়ারও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বাসের ভেতর কাউকে টর্চার করা হয়েছিল এই ইনফরমেশনও পাওয়া যায় না। কোথা থেকে কি হচ্ছে ক্যাস্ট্রো কিছুই বুঝে উঠতে পারছিল না। তাই সে প্রত্যেককে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্টও নিয়ে নেয়, কিন্তু কারো কাছ থেকে কোনো প্রকার ইনফরমেশন পাওয়া যাচ্ছিল না। তারা জিভার গার্লফ্রেন্ড দিব্যাকে ডেকেও নানা রকম প্রশ্ন করতে থাকে, কিন্তু সেও একটা শব্দ উচ্চারণ করে না। তবে হঠাৎ করেই সে গিয়ে মারির কলার ধরে জেরা করতে শুরু করে যে সে কেন জিভাকে মেরে ফেললো। সেটা শুনে ক্যাস্ট্রো একটু অবাক হয়। সে আবারও মারিকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যায়। তখন জানা যায় ওই বাসে থাকা একজন প্রেগনেন্ট মহিলা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তার বমি বমি ভাব লাগতে শুরু করে। তখন মারি গিয়ে রাগের মাথায় তাকে বলে, এই অবস্থায় বাইরে এসেছো, সাথে পলিথিন আনতে পারোনি? বাসের ভেতর যদি কোনো রকম অঘটন ঘটে তোমাকে সবকিছু পরিষ্কার করতে হবে। এই কথা বলতে না বলতেই মহিলাটা বাসের ভেতরেই বমি করে দেয়। আর সেটা দেখে মারি খেপে গিয়ে তার সাথে খুব আজে বাজে আচরণ করে। জিভা সেটা সহ্য করতে না পেরে মারির সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। তবে সবাই জিভাকে সাপোর্ট করলে মারি শুধুমাত্র তাকে একটা ওয়ার্নিং দিয়ে শান্ত হয়ে যায়। এটা শোনার পর ক্যাস্ট্রো মারিকে জিজ্ঞেস করে, ওই বাসে আর কারোর সাথে কি জিবার কোনো ঝামেলা হয়েছিল? তখন মারি বলে, হ্যাঁ, ডেইজি নামের একটা মেয়ের সাথে ঝগড়া হয়েছিল। সেটা শুনে ক্যাস্ট্রো এবার ডেইজিকে ডাকিয়ে আনে। ডেইজিকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হলে সে জানায় জিভাকে সে পার্সোনালি চেনে না, তবে তার আর মারির যখন ঝামেলা হচ্ছিল তখনই ডেইজি বাসে ওঠে। বাসে হাঙ্গামা দেখে সে বিরক্ত হয়ে যায়। তার ওপর আবার দুজনের হাতাহাতিতে মারি বেশ আহত হয়েছিল। সেটা দেখে ডেইজি জিভার সাথে ঝগড়া শুরু করে। সে যেহেতু একজন ডক্টর, তাই মারিকে সে ব্যান্ডেজও করে দেয়। এরপর ক্যাস্ট্রো ডেইজিকে জিজ্ঞেস করে, তারপর তোমার সাথে জিবার আর কোনো কথা হয়নি? ডেইজি বলে, বাসে সবাই যখন বলল দোষ কন্ডাক্টরের ছিল তখন আমার খুব গিল্টি ফিল হচ্ছিল, তাই আমি জিভাকে একা বসে থাকতে দেখে তাকে সরি বলতে গিয়েছিলাম। এরপর আর আমাদের কোনো কথা হয়নি। সেটা শুনে ক্যাস্ট্রো আবার কনফিউজড হয়ে যায়। তার জানা মতে দিব্যা আর জিভা একসাথে ছিল, তাহলে জিভা কেন একা থাকবে? এই কনফিউশন দূর করার জন্য সে আবারও দিব্যাকে ডেকে আনে। দিব্যা তখন বলে, ওই প্রেগনেন্ট মহিলা অপমানিত হয়ে খুব আপসেট হয়ে পড়েছিল, তাই তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি তার সিটে গিয়ে বসেছিলাম। তার শরীরের অবস্থাও খুব একটা ভালো ছিল না, তাছাড়া শ্বশুরবাড়িতে বিভিন্ন রকম ঝামেলা হচ্ছিল বলে সে একাই বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছে। এসব কথা বলতে বলতে মেয়েটা আমার হাত ধরা অবস্থায় ঘুমিয়ে পড়ে, তাই আমি আর নিজের সিটে যেতে পারিনি। এরপর ক্যাস্ট্রো তার আর জিভার রিলেশনের ব্যাপারে জিজ্ঞেস করলে দিব্যা বলতে শুরু করে যে তারা একই কলেজে পড়াশোনা করত, সেখান থেকেই তাদের রিলেশন শুরু। 4 বছরের রিলেশন তাদের। একদিন দিব্যাদের বাড়িতে একটা প্রোগ্রাম হচ্ছিল, তার মাঝে জিভা গিয়ে তার বাবাকে তাদের রিলেশনের ব্যাপারটা জানিয়ে দেয় এবং দিব্যাকে বিয়ে করতে চায়। দিব্যার পরিবার এতে রেগে গিয়ে জিভাকে কুকুরের মতো মারধর করে সেখান থেকে তাড়িয়ে দেয়। সেই সাথে মাত্র কয়েকদিনের মধ্যে দিব্যার অন্য জায়গায় বিয়েও ঠিক করে ফেলে। দিব্যা তখন বিষয়টা জিভাকে জানায়, সাথে এটাও বলে যে সে কোনোভাবেই জিভাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। তাই তারা দুজন মিলে বাড়ি থেকে পালানোর প্ল্যান বানায়। এরপর সেই রাতে দিব্যা খুব কৌশলে বাড়ি থেকে বেরিয়ে জিভার সাথে পালিয়ে আসে। সেখান থেকে ক্যাস্ট্রো এই কেসের আর একটা অ্যাঙ্গেল পেয়ে যায়। তার মনে হচ্ছিল নিশ্চয়ই দিব্যার ফ্যামিলির লোকেরাই সুযোগ বুঝে জিভাকে মেরে ফেলেছে। তাই সে দিব্যাকে জিজ্ঞেস করে বাসের কোনো প্যাসেঞ্জারের ওপর তার কোনো সন্দেহ আছে কিনা। দিব্যা একটু ভেবে বলে, না, তেমন কাউকে চোখে পড়েনি। সেটা শুনে ক্যাস্ট্রো তাকে রুমের বাইরে অপেক্ষা করতে বলে। দিব্যা বাইরে এসে গুড্ডু নামের একটা ছেলেকে দেখতেই ঘাবড়ে যায়। গুড্ডুও তাকে দেখে বেশ ভয় পেয়ে যায়। দিব্যা তৎক্ষণাৎ পুলিশকে জানায় তার ওই ছেলেটার ওপর সন্দেহ আছে। সেটা শুনেই গুড্ডু সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখন কনস্টেবলরা তাকে ধরে নিয়ে যায় ক্যাস্ট্রোর কাছে। গুড্ডু আসলে দিব্যার ভাইয়ের বন্ধু ছিল। সেদিন জিভাকে যখন দিব্যাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল তখন গুড্ডু সেখানে উপস্থিত ছিল। তো সেদিন যখন দিব্যা জিভার সাথে বাসে উঠছিল তখন গুড্ডু তাদেরকে দেখে ফেলে এবং দিব্যার পরিবারকে জানিয়ে দেয়। তখন দিব্যার ভাই তাকে আড়াল থেকে দিব্যাদের ওপর নজর রাখতে বলে, যে কারণে গুড্ডু মাস্ক পরে বাসে উঠে যায় আর এই কারণেই দিব্যা তাকে দেখতে পায়নি। তো ক্যাস্ট্রো তাকে জিজ্ঞেস করে যে তার জিভার মার্ডারে কোনো হাত আছে কিনা। গুড্ডু জানায় জিভার মার্ডারে তার কোনো হাত নেই। তখন ক্যাস্ট্রো তাকে আবার জিজ্ঞেস করে, ঠিক আছে তাহলে বলো জিভাকে কে খুন করেছে, তুমি তো তাকে ফলো করছিলে, তাহলে তো খুনিকে দেখার কথা। তখন জিভা জানায় দিব্যাকে খুঁজতে খুঁজতে সেদিন সে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিল, তাই বাসে ওঠার কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে পুলিশের ডাকে তার ঘুম ভাঙে, অর্থাৎ সে জিভার খুনের ব্যাপারে কিচ্ছুই জানে না। এরই মাঝে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে ফোন করে তাকে জানানো হয় জিভাকে যে ছুরি দ্বারা আঘাত করা হয়েছে সেটাতে গুরু নামের একটা প্যাসেঞ্জারের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। ক্যাস্ট্রো তখন গুরুকে নিয়ে যায় ইন্টারোগেশন রুমে। সে সরাসরি গুরুকে জিজ্ঞেস করে, তুমি কেন জিভাকে মেরেছ? তখন গুরু বলে, না স্যার, আমি জিভাকে মারিনি। এরপর সে নিজের গল্পটা বলতে শুরু করে। সে একটা রেস্টুরেন্টে ক্লিনার হিসেবে কাজ করত। একদিন জিভা দিব্যাকে নিয়ে সেই রেস্টুরেন্টে যায়। সেখানকার ওয়াশরুমে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে দিব্যার সাথে। সে ভয়ে কাঁপতে কাঁপতে বেরিয়ে জিভাকে জানায় ওয়াশরুমের ভেতর কেউ একজন মোবাইলের ক্যামেরা অন করে লুকিয়ে রেখেছিল। জিভা তখন সেই মোবাইলটা নিয়ে রাগের মাথায় ম্যানেজারের কাছে গিয়ে জেরা করলে জানা যায় মোবাইলটা গুরুর। জিভা তখন গুরুকে সবার সামনে প্রচন্ড মারধর করে। এই ঘটনাতে গুরুর চাকরিটাও চলে যায়, যে কারণে জিভার ওপর তার মনে মনে ভীষণ রাগ তৈরি হয়। তাই সেদিন জিভাকে বাসে উঠতে দেখে সেও জিভার পিছন পিছন বাসে উঠে পড়ে। কিন্তু বেচারা নেশার ঘোরে ছিল বিধায় কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ে। এরপর যখন তার চোখ খোলে তখন সে দেখতে পায় বাসের সবাই ঘুমিয়ে পড়েছে। তখন সে তার প্রতিশোধ নেওয়ার একটা সুযোগ পেয়ে যায়। সে জিভাকে মারার জন্য ধীরে ধীরে তার সিটের দিকে এগিয়ে গেলে দেখতে পায় জিভা আগে থেকেই মৃত অবস্থায় সেখানে পড়ে আছে। এটা দেখে গুরু ভীষণ ভয় পেয়ে যায়। তার হাতের ছুরিটাও নিচে পড়ে যায়। সে তখন দৌড়ে গিয়ে আবারও তার সিটে বসে পড়ে। পরবর্তীতে পুলিশরা সেই ছুরিটা খুঁজে পেয়ে মনে করে নিশ্চয় সেটাই মার্ডার ওয়েপন হবে। তবে এবারও পুলিশকে নিরাশ হতে হয়। এমনিতেই সৌমিয়ার কোনো খোঁজ এখনো পাওয়া যায়নি, তার উপর আবার জিভার মার্ডার কেসের কোনো ক্লু পাওয়া যাচ্ছে না। সব মিলিয়ে ক্যাস্ট্রো ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে। এমন সময় অন্য এক থানার এসআই তাকে ফোন করে জানায় ওই বাসের যাত্রীদের ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে দুজন পুরনো অপরাধীর ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করে গেছে। ক্যাস্ট্রো তখন তার কাছ থেকে ছবি সহ ওই দুইজনের ডিটেলস নিয়ে নেয়। তাদের নাম ছিল কাশি আর সেতু। ক্যাস্ট্রো এবার তাদের দুজনকে এনে একটু ধোলাই দিলেই জানা যায় তারা কন্ট্রাক্ট কিলার। তাদেরকে কেউ একজন জিবাকে মারার জন্য কন্ট্রাক্ট দিয়েছিল, কিন্তু মজার ব্যাপার হলো জিবাকে মারার কন্ট্রাক্টটা তারা বাসে ওঠার পরে পেয়েছে, অর্থাৎ তারা নিতান্তই কাকতালীয়ভাবে বাসে উঠে পড়েছিল। ক্যাস্ট্রো তখন সেতুর পায়ে রক্তের দাগ দেখে জিজ্ঞেস করে, তাহলে এই রক্তের দাগটা কোথা থেকে এলো? সেতু বলে, স্যার আসলে আমরা একটা লোকের কাছ থেকে তার ব্যাগ ছিনতাই করার সময় চাকুতে তার হাতে একটু আঘাত করেছিলাম, সেই রক্তটাই আমার পায়ে লেগে গেছে। আশেপাশের মানুষ যাতে আমাদেরকে ধরতে না পারে তাই আমরা দৌড়ে সামনের বাসে উঠে পড়েছি। কিন্তু বিশ্বাস করুন, আমরা জিবাকে খুন করিনি। আমাদেরকে যে কন্ট্রাক্টটা দিয়েছিল কিছুক্ষণ পরেই সে আবার কন্ট্রাক্টটা ক্যান্সেল করে দিয়েছে। এসব কথা শুনে ক্যাস্ট্রোর মাথা আরো বেশি এলোমেলো হয়ে যায়। এরই মাঝে আবার কেউ একজন থানার সামনে একটা পেট্রোল বম মেরে দেয়। সেই শব্দে ক্যাস্ট্রো দৌড়ে বাইরে আসলে দেখতে পায় দিব্যার বাবা থানার বাইরে হাঙ্গামা শুরু করে দিয়েছে। ক্যাস্ট্রো তখন দিব্যার বাবা এবং তার অ্যাসিস্ট্যান্টকে কাস্টডিতে নিতে চায়। তাতে দিব্যার বাবা বলে, আমার মেয়ে মাঝরাতে একটা ছেলের সাথে পালাচ্ছে, তাহলে কি বাবা হিসেবে আমার চুপ করে বসে থাকার কথা ছিল? সেটা শুনে ক্যাস্ট্রো বলে, তাই বলে ছেলেটাকে মেরে ফেলবে? দিব্যার বাবা বলে, আমি কাউকে খুন করিনি, কাউকে খুন করতে বলিও নি, আমি শুধুমাত্র গুড্ডুকে ফলো করতে বলেছিলাম। আমি দেখতে যাচ্ছিলাম আমার মেয়ে আদৌ ভালো ছেলের সাথে গিয়েছে নাকি খারাপ ছেলের সাথে। ক্যাস্ট্রো তখন আর কোনো কথা বাড়ায় না, শুধু দিব্যার বাবার ম্যানেজারকে কাস্টডিতে নিয়ে নেয়। এমন সময় হসপিটাল থেকে ফোন করে জানানো হয় পোস্টমর্টমে পাঠানো ডেড বডি হঠাৎ গায়েব হয়ে গেছে। সেটা শুনে ক্যাস্ট্রোর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে কোনো মতে নিজেকে সামলাতে না সামলাতেই আবার কাবিলা এসে তাকে জানায় ডেড বডি মিসিং হওয়ার রিপোর্টটা মিডিয়াতে লিক হয়ে গেছে। সেটা শুনেই ক্যাস্ট্রো বুঝতে পারে কেউ ইচ্ছাকৃত তাদের এই কেসটা সলভ করতে বাধা দিচ্ছে, কিন্তু কে এটাই সে বুঝতে পারছিল না। সেখানে থাকা সবার ওপর তার সন্দেহ হচ্ছিল। সে এটাও খুব ভালো করেই জানতো বাসের মধ্যে থাকা মানুষগুলোর মধ্যে কেউই এইসবের সাথে জড়িত, কিন্তু আসল কালপ্রিট কে সেটাই সে খুঁজে বের করতে পারছে না। যাই হোক, সে হসপিটালে চলে যায় ওই মিসিং ডেড বডির ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য। সেখানে গিয়ে সে ফ্লোরে পাটের দড়ির কিছু অংশ দেখতে পায়, যেটা সাধারণত বস্তা তৈরিতে ব্যবহার করা হয়। ক্যাস্ট্রো তখন কৌতূহলবশত হসপিটালের পেছনের জঙ্গলের দিকে যেতে শুরু করে। সেখানে থাকা চিহ্ন দেখে সে বুঝে যায় কেউ একজন বডিটাকে বস্তায় পুরে টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে গেছে। তবে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, ওই বডিটা জিভার ছিল না, অন্য কারো ছিল। ক্যাস্ট্রো আগে থেকেই কিছু একটা আন্দাজ করতে পেরেছিল, তাই সে ডক্টরকে বলে জিভার বডি আগে থেকেই সরিয়ে ফেলেছিল। তবে প্রশ্ন হলো, গায়েব হওয়া ব্যক্তিটা কে? সেটা খোঁজার জন্য সে আবারও পুরো শহরে রেড অ্যালার্ট জারি করে দেয়। পুলিশ খুব মনোযোগ সহকারে সব গাড়িগুলো চেক করছিল, এরই মাঝে একটা বড় লাল গাড়ি তাদের কমান্ড না শুনে চেকপোস্ট ভেদ করে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশরা তৎক্ষণাৎ বিষয়টা ক্যাস্ট্রোকে জানালে সে কন্ট্রোল রুম থেকে ওই গাড়ির লোকেশন বের করে সেটাকে ফলো করতে শুরু করে। পুলিশের একটা পেট্রোল টিমও সেই গাড়িটাকে ফলো করছিল, কিন্তু ওই লাল গাড়ির ভেতর থেকে কেউ একজন পেট্রোল বোম মেরে পুলিশদের গাড়িটাকে আটকে দেয়। তবে ক্যাস্ট্রো তখনও গাড়িটাকে ফলো করে যাচ্ছিল। ফলো করতে করতে সে একটা ফাঁকা মাঠে চলে আসে। জায়গাটা তার কাছে বেশ অদ্ভুত লাগছিল। এমন সময় একদল গুন্ডা বলের মাধ্যমে তার উপর অ্যাটাক করতে শুরু করে। ক্যাস্ট্রো কিছু বুঝে ওঠার আগেই লোকগুলো তাকে রক্তাক্ত করে ফেলে। কিন্তু ক্যাস্ট্রো এত সহজে দমে যাওয়ার মানুষ নয়। সে ওই বলগুলো দিয়ে গুন্ডাগুলোর উপর পাল্টা অ্যাটাক করে তাদেরকে নিমিষেই কুপোকাত করে ফেলে। এরপর ওই গাড়ির ভেতর থেকে একটা মেয়ের ডেড বডি উদ্ধার করা হয়। তবে সেটা সৌম্যা ছিল না, ডেড বডিটা ছিল জননীর, যে কিনা অশোকনগর থেকে বাস মিস করেছিল। এটা জানা মাত্রই ক্যাস্ট্রোর রাগে গজগজ করতে করতে থানায় গিয়ে ওই বাস ড্রাইভার ফেলুকে জিজ্ঞেস করে, জননী যদি বাসে না ওঠে তাহলে ওই জায়গায় পৌঁছলো কিভাবে? তখন ফেলু বলে, স্যার, ওই মেয়েটা কাল্লাকুরুচি কিভাবে পৌঁছলো সেটা আমি কিভাবে জানবো? আমি শুধু এটা জানি ওই মেয়ে আমার বাসে ওঠেনি। আমাদের গাড়িটা জিপিএস ট্র্যাকারের মাধ্যমে সবসময় মনিটর করা হয়, তাই নির্দিষ্ট স্ট্যান্ডের বাইরে আমরা কোথাও দাঁড়াই না। কোনো রকম ইমার্জেন্সি হলেও আগে কন্ট্রোল রুমে ফোন করে পারমিশন নেওয়া লাগে। বিশ্বাস না হয় কোম্পানিতে ফোন করে জেনে নিন। ক্যাস্ট্রো তখন কোম্পানির নাম্বার নিয়ে সেখানে যোগাযোগ করে আর জিপিএস ট্র্যাকিং এর সম্পূর্ণ ডিটেলস চেয়ে নেয়। জননীর বাসে ওঠার কথা ছিল অশোকনগর থেকে, তাই ক্যাস্ট্রো এবার অশোকনগর থানায় যোগাযোগ করে। সে বাস স্ট্যান্ডের সিসিটিভি ফুটেজ থেকে ওই বাসের ডিটেলস জানতে চায়। সেখানকার সাব ইন্সপেক্টর তার কাছ থেকে 10 মিনিটের সময় চেয়ে ফুটেজগুলো চেক করতে শুরু করে। কিছুক্ষণ পর সে ক্যাস্ট্রোকে ফোন করে জানায় ওই বাস আধা ঘন্টা দেরি করে 9টার দিকে অশোকনগরে পৌঁছেছিল, তবে সেটাতে কোনো মেয়ে ওঠেনি, দুটো লোক উঠেছিল। ক্যাস্ট্রো সেটা শুনে বোঝা যায় লোকগুলো কাশি আর সেতু ছিল, তাই সে হতাশ হয়ে ফোনটা রেখে দেয়। কিছুক্ষণ পর ওই সাব ইন্সপেক্টর আবারও ফোন করে তাকে জানায় আগের ফুটেজগুলো থেকে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেছে সে। এই কথা শোনা মাত্রই ক্যাস্ট্রো অশোকনগরের উদ্দেশ্যে রওনা হয়, যাতে সেখানে গিয়ে সে নিজ চোখের ফুটেজগুলো চেক করতে পারে। সেখান থেকেই গল্পের এক নতুন রহস্য সামনে আসে। সেই রাতে 9টার বাসের আগেও ঠিক একই রকম দেখতে একই নাম্বার প্লেটওয়ালা একটা বাস সঠিক সময়ে অর্থাৎ রাত 8:30টায় অশোকনগর স্ট্যান্ডে পৌঁছেছিল। জননী সেই সময় স্ট্যান্ডে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছিল, কিন্তু বাসটা না থামায় সে তার বন্ধুর বাইকে করে বাসটাকে ধাওয়া করে সেটাকে থামতে বাধ্য করে। এরপর বাস মালিককে গিয়ে বলে, আমি বাসের জন্য এতক্ষণ ধরে এখানে অপেক্ষা করছি আর তুমি আমাকে না নিয়ে চলে যাচ্ছ কোন সাহসে? আমি একজন জার্নালিস্ট, তোমার কোম্পানির নামে কমপ্লেন করে দিলে না রাতারাতি ব্যবসা লাঠে উঠবে। এই কথা শুনে ড্রাইভার ভয়ে জননীকে বাসে তুলে নেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এই বাস ড্রাইভার ফেলু ছিল না, তাহলে এই বাসটা কোথা থেকে এলো? ক্যাস্ট্রো থানায় ফিরে এই বিষয়টা নিয়ে চিন্তা করছিল। কিছুক্ষণ পর সে কাবিলাকে ডেকে বলে, অনেক রাত হয়ে গেছে, এই লোকগুলো অনেকক্ষণ ধরে এখানে আটকে আছে, ওদের সবাইকে ওদের ফোনগুলো ফেরত দিয়ে দাও, যাতে তারা তাদের পরিবারের সাথে কথা বলে এখানকার সিচুয়েশন জানিয়ে দিতে পারে। কাবিলা তখন সবার মধ্যে ফোনগুলো ডিস্ট্রিবিউট করে দেয়। ফোন হাতে পেয়ে সবাই নিজেদের পরিবারকে কল করতে শুরু করে। এরই মাঝে ক্যাস্ট্রো একটা জরুরি কাজে থানা থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর একজন কনস্টেবল তাকে ফোন করে জানায় সবাই নিজেদের পরিবারে ফোন করে কথা বলে নিয়েছে, কিন্তু তাদের মধ্যে একজনকে দেখে পুলিশের সন্দেহ হয়েছে যে সে কারোর সাথে কথা বলছে না, বরং কারোর সাথে কথা বলার নাটক করছে। ক্যাস্ট্রো তখন ওই লোকটার ওপর নজর রাখতে বলে, তবে সেই লোকটা কে তা আমরা একটু পরেই জানতে পারবো। কিছুক্ষণ পর ক্যাস্ট্রো থানায় ফিরে আসে। তার মাথার ভেতর শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটা ঘটনা ঘুরপাক খাচ্ছিল, কিন্তু সে এমন কোনো ক্লুই খুঁজে পাচ্ছিল না যার মাধ্যমে আসল খুনি পর্যন্ত পৌঁছানো যাবে। এদিকে তার কথা মতো আরেকটা টিম ওই দ্বিতীয় বাসটাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে ক্যাস্ট্রো হঠাৎ ওই বাসের এক যাত্রীকে ছবি তুলতে দেখে কিছু একটা ভাবতে শুরু করে। তার মনে পড়ে ওই ছেলেটা শুরু থেকেই একের পর এক ছবি তুলে যাচ্ছিল, এমনকি বাসে ওঠার সময় সবার সাথে ছবি তুলেছে। তাই ক্যাস্ট্রো ওই ছেলেটার ফোন নিয়ে সেই ছবিগুলো চেক করতে শুরু করে। কিছুক্ষণ পর সে বাইরে বেরিয়ে বলে, আমরা আসল খুনিকে খুঁজে পেয়েছি, বাকিদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করে দাও। এই কথা শুনে সবাই বেশ উদ্বিগ্ন হয়ে যায়। কে আসল খুনি সেটা জানার জন্য উসখুস করতে থাকে। তবে ক্যাস্ট্রো কাউকে তার পরিচয় দেয় না। যাই হোক, সবাই তার কথা মতো সেখান থেকে চলে যায়। শুধুমাত্র বাস এবং বাসের ড্রাইভার ফেলু এবং কন্ডাক্টর মারি কাস্টডিতে থেকে যায়। সেটা দেখে কাবিলা গিয়ে ক্যাস্ট্রোকে জিজ্ঞেস করে, আপনি কি এদের দুইজনের মধ্যে কাউকে সন্দেহ করছেন? তখন ক্যাস্ট্রো বলে, সন্দেহ করছি না, আমি নিশ্চিত। তার কথা শুনে কাবিলা একটু অবাক হয়। তখন ক্যাস্ট্রো বলে, এই সবকিছুর সাথে ফেলু কোথাও না কোথাও জড়িত। আমি যখন তাকে জননীর ব্যাপারে জিজ্ঞেস করেছি তখন কিন্তু কোনো জায়গার নাম মেনশন করিনি, তাহলে সে কিভাবে জানলো যে জননীকে কাল্লাকুরিচি থেকে পাওয়া গেছে? তাছাড়া থানার ভেতর যখন সবাইকে ফোন দেওয়া হয় তখন সবাই নিজেদের পরিচিত মানুষকে ফোন করে কথা বলতে থাকে, শুধুমাত্র ফেলুই কারোর সাথে কথা বলে না, শুধুমাত্র কল করার নাটক করে। শুধু তাই নয়, ক্যাস্ট্রো কন্ট্রোল রুমে ফোন করে জানতে পেরেছিল যে ওই যাত্রীবাহী বাসটা অশোকনগর থেকে রওনা হয়ে সঠিক সময়ে তার পরের স্ট্যান্ডে পৌঁছেছিল, কিন্তু দ্বিতীয় যে বাসটা আছে সেটা অশোকনগর থেকে আগে রওনা হওয়া সত্ত্বেও পৌঁছেছে অনেক দেরি করে। তাহলে ওই বাসটা কোথায় ছিল? তাছাড়া একই কোম্পানির একই রকম দেখতে একই নাম্বারের দুটো বাস থাকবেই বা কেন? এইসব নিয়ে ক্যাস্ট্রোর মনের মধ্যে জল্পনা শুরু হয়। ধীরে ধীরে তার কাছে সবকিছু পরিষ্কার হতে থাকে। বাসের ভেতর সার্চ করার সময় সে কিছু বিষয় লক্ষ্য করেছিল। ব্যাপারগুলো তার কাছে বেশ সন্দেহজনক মনে হয়েছিল ঠিকই, তবে প্রপার ক্লু না থাকার কারণে সে বিষয়গুলো খুব একটা গুরুত্ব দেয়নি। যেমন প্রত্যেক বাসের ড্রাইভারের জন্যই একটা এক্সট্রা ইউনিফর্ম রাখা থাকে। ফেলুর ইউনিফর্মের জায়গায় শুধুমাত্র প্যান্ট ছিল, কোনো শার্ট ছিল না। সেই সাথে বাসের টুল বক্সের মধ্যে স্ক্রু ড্রাইভারটা গায়েব ছিল। তো এখন ক্যাস্ট্রো দুয়ে দুয়ে চার করলে তার সব হিসাব পরিষ্কার হয়ে যায়। সে বুঝতে পারে ফেলু স্ক্রুড্রাইভার দিয়ে জিবাকে খুন করে আবারও তার ক্যাবিনে ফিরে এসে ড্রেস চেঞ্জ করে ফেলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত কিছু হওয়ার পরেও যাত্রীরা কিছু জানতে পারল না কেন? অন্তত মৃত্যুর সময় জিবার তো চেঁচামেচি করার কথা। তাছাড়া ফেলুই বা এসব করতে যাবে কেন? কি শত্রুতা জিবার সাথে তার? এই সব প্রশ্নের উত্তর খোঁজার জন্য তারা ফেলুকে ইচ্ছা মতো থার্ড ডিগ্রি দিতে শুরু করে। একটা পর্যায়ে ফেলু বেচারা গড়গড় করে সবকিছু স্বীকার করে নেয়। সেখান থেকে জানা যায় ওই বাস কোম্পানির মালিকের বিভিন্ন রকম ইলিগাল বিজনেস ছিল। সে ওই ইলিগাল প্রোডাক্টগুলো ট্রান্সফার করার জন্যই একই নাম্বারের একই রকম দেখতে 3-4টা বাস তৈরি করেছে। একই নাম্বার প্লেট থাকাতে ব্যাপারটা সেভাবে কারোর চোখে পড়েনি, আর তাই তারাও ধরা পড়েনি। তো সেদিন জননী ভুলবশত দ্বিতীয় বাসে উঠে যখন দেখতে পায় সেখানে কোনো যাত্রী নেই, তখন সে একটু ঘাবড়ে যায়। এমন সময় পেছন থেকে ওই বাসের কন্ডাক্টর এসে জননীর ওপর অ্যাটাক করে তাকে দুর্বল করে ফেলে। বাসের ভেতর একা একটা মেয়েকে পেয়ে তার ভেতরের শয়তানটা জেগে ওঠে। সে জননীর সাথে জোর জবরদস্তি করতে শুরু করে। ঠিক সেই মুহূর্তেই জিভা বিষয়টা দেখে ফেলে। সে গিয়ে ফেলুকে ওই বাসটা আটকানোর জন্য রিকোয়েস্ট করে, কিন্তু ফেলু বলে দেয়, আমাদের বাসে জিপিএস ট্র্যাকার কানেক্টেড, আমরা বাস থামাতে পারবো না। এই কথা শুনে জিভা বিরক্ত হয়ে পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে ওই বাসের ব্যাপারে জানিয়ে দেয়, কিন্তু কথা বলতে বলতেই ফোনের চার্জ শেষ হয়ে গেলে ফোনটা বন্ধ হয়ে যায়, তাই সে আর কিছুই বলতে পারে না। পুলিশের কাছে ফোন করাতে ফেলু বেশ ঘাবড়ে যায়। সে দ্বিতীয় বাসের ড্রাইভার জ্যোতিকে ফোন করলে জ্যোতি তাকে সবকিছু জানিয়ে দেয় যে কিভাবে জননী তাদের বাসে উঠেছে এবং তাদের বাসের কন্ডাক্টর মেয়েটার সাথে কি কি করেছে। ফেলু তখন আর কোনো উপায় না পেয়ে বাসের মালিককে ফোন করে। বাসের মালিক তখন তাকে জিভাকে মেরে ফেলার অর্ডার দেয়। ফেলু সেটা করতে চাচ্ছিল না, কিন্তু তার বস এর আগে তার এবং তার পরিবারের অনেক উপকার করেছে, তাই কৃতজ্ঞতা স্বরূপ সে বাধ্য হয়ে জিভাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। জিভা সেই সময় তার কেবিনে দাঁড়িয়ে দ্বিতীয় বাসটাকে ফলো করছিল। ফেলু সেই সুযোগে খাবার পানিতে ঘুমের ওষুধ মিশিয়ে খুব কৌশলে জিভা এবং মারিকে খাইয়ে দেয়। এতে মারি নাক ডেকে ঘুমোতে শুরু করে আর সেই সাথে জিভারও ঘুম চলে আসে, তাই ফেলু তাকে আবারও সিটে পাঠিয়ে দেয়। এরপর সে বাসটা স্লো করে ওই দ্বিতীয় বাসের কন্ডাক্টরকে বাসে তুলে নিয়ে ড্রাইভিং সিটে বসিয়ে দেয়। তারপর স্ক্রুড্রাইভারটা নিয়ে চলে যায় জিভাকে মারার জন্য। জিভা তখন গভীর ঘুমে মগ্ন ছিল, তাই সে বেশি কিছু করতে পারে না। ফেলু তার মুখটা বালিশ দিয়ে চেপে ধরে রেখেছিল, তাই সামান্য চিৎকারটুকু করার সুযোগটাও পায় না সে। তাকে মেরে রেখে ফেলু কেবিনে এসে তার ড্রেস চেঞ্জ করে আবারও ড্রাইভিং সিটে বসে আর ওই সেকেন্ড কন্ডাক্টরকে বাস থেকে বের করে দেয়। এদিকে জননী যাতে কারোর সামনে মুখ না খুলতে পারে তাই বাসের মালিক জ্যোতিকে জননীকে মেরে তার লাশটা একটা নির্জন জায়গায় ফেলে যেতে বলে।
জ্যোতি লাশটা ফেলে গেলে মালিকের দলের অন্যরা লাশটা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু পুলিশের হাতে ধরা পড়তে হয় তাদের। ক্যাস্ট্রো তখন ফেলুকে জিজ্ঞেস করে ওই দ্বিতীয় বাসে এমন কি ইলিগাল ছিল, কিন্তু ফেলু তার উত্তর দিতে চায় না। তার ভয় লাগছিল সে মুখ খুললে তার বস তার পরিবারের ক্ষতি করবে, কিন্তু ক্যাস্ট্রোরও তো এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ নয়। একটা পর্যায়ে ফেলু কিছু বলতেই যাবে, ঠিক সেই মুহূর্তে থানায় বন্দি থাকা একটা লোক ফেলুকে গুলি করে মেরে ফেলে। সেই সাথে সে নিজেও সুইসাইড করে নেয়। ওই লোকটাকে মূলত বাসের মালিক পাঠিয়েছিল চোর সাজিয়ে, যাতে ফেলু মুখ খুলতে চাইলে লোকটা তাকে মেরে ফেলতে পারে। এরই মাঝে পুলিশ সেই দ্বিতীয় বাসটা খুঁজে পায়। ক্যাস্ট্রো ভেবেছিল এখানেই হয়তো কেসটা ক্লোজ হয়ে যাবে, কিন্তু নতুন আর এক গল্প শুরু হয়। বাসের পাশেই বাইক এবং বড় গাড়ির টায়ারের ছাপ দেখে ক্যাস্ট্রো বুঝে যায় বাসের কোনো জিনিসকে ট্রান্সফার করা হয়েছে। সে তৎক্ষণাৎ তার টিমকে অ্যালার্ট করে দিলে তারা ড্রোনের মাধ্যমে সেই বাইক এবং বাইকের সাথে থাকা বড় অ্যাম্বুলেন্সটা খুঁজে পায়। ক্যাস্ট্রো তখন সেই অ্যাম্বুলেন্সকে ফলো করতে করতে পৌঁছে যায় আর এক রহস্যের দরজায়। তখন জানা যায় ওই বাস কোম্পানির মালিক এবার ইলেকশনে দাঁড়িয়েছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো তার আড্ডা থেকেই পুলিশ সমিয়াকে উদ্ধার করে। তাকে জীবিত দেখে ক্যাস্ট্রো যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। সেই সাথে সেখান থেকে ওই বাস মালিকের কিছু ইলিগাল ড্রাগও উদ্ধার করা হয়। ক্যাস্ট্রো সমিয়া সহ বাসের মালিককে উঠিয়ে নিয়ে থানায় চলে আসে। সে ক্যাস্ট্রোকে বলে, স্যার, মেয়েকে সুস্থ অবস্থায় কাছে পেয়ে আমি ভীষণ খুশি, তবে একজন সরকারি অফিসার হিসেবে আমি হেরে গেছি, আমি অন্যায় করেছি, তাই আমি স্যারেন্ডার করতে রাজি। কিন্তু ক্যাস্ট্রো জানতো ওই লোকটার কোনো দোষ নেই, তাই তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর সে ওই বাস মালিককে গিয়ে বলে, তোর মতো কীটপতঙ্গের এই সমাজে থাকার কোনো অধিকার নেই, তোদের জন্য পারফেক্ট জায়গা হচ্ছে নরক। এই কথা বলে সে ওই লোকটাকে গুলি করে মেরে ফেলে, কারণ সে জানতো আইনিভাবে ব্যবস্থা নিতে গেলে আবারও লোকটা ইনফ্লুয়েন্স ব্যবহার করে বাইরে বেরিয়ে আসবে, তাই সে নিজ হাতে লোকটাকে শেষ করে দেয়। আর এই গল্পটাও এখানেই শেষ হয়ে যায়।